তোমায় হারাতে চাই না বলেই মাঝে মধ্যে সন্দেহ করি, আর তুমি হয়তো ভাবো আমি ভালোবাসি না। তোমায় হারাতে চাই না বলেই তোমার সাথে রাগ করি, আর তুমি ভাবো হয়তো আমি তোমায় অবহেলা করছি। তুমি মাঝে মধ্যে ভুল কাজ করো যা আমার খারাপ লাগে, তাই তোমায় শাসন করি, আর তুমি ভাবো আমি হয়তো বদলে গেছি। যখন তুমি অন্যের পাশে থাকো আমার খারাপ লাগে, আমার প্রচণ্ড খারাপ লাগাটা তুমি বুঝতে পারো না, তাই হয়তো একটু একটু মন খারাপ থাকে, কিন্তু তুমি বোঝো না আমার মনটা খারাপ কেন। শোনো, আমি যাই করি না কেন তোমার ভালোর জন্য করি। তোমায় ভালোবেসে আমি কখনোই তোমার খারাপটা প্রত্যাশা করতে পারি না। যদি পারো সবকিছু একটু বোঝার চেষ্টা করো। দুজনের মাঝে কখনো দূরত্ব আসবে এমন কাজ কখনো করো না, কারণ আমি তোমার থেকে দূরত্বটা কখনো সহ্য করতে পারবো না। একবার তুমি নিজের মনকে উজাড় করে নিঃস্বার্থভাবে ভালোবাসো আমায়, দেখবে আমাদের মাঝে আর কোনো প্রকার কোনো দ্বিধা থাকবে না। একবার তুমি আমাদের সব কিছুকে গুরুত্ব দাও, দেখবে কখনোই আমরা আলাদা হব না। একবার তুমি আমাদের মাঝে মর্যাদাবোধ সৃষ্টি করো, দেখবে কখনোই আমাদের সম্পর্কটা নষ্টামির দিকে যাবে না। একবার তুমি আমাদের সম্পর্কটা মন থেকে অনুভব করো, দেখবে আমাদের মাঝে কখনোই দূরত্ব আসবে না।